রবিউল আউয়াল মাস, বলেন কি মাস? এ কথা সর্বজন স্বীকৃত যে এই মাসে আল্লাহ নবীর জন্ম হয়েছে বা আল্লাহ নবীর আগমন হয়েছে বা এই মাসেই আল্লাহ নবীর বেলাদাত হয়েছে। এ থেকে কোনো সন্দেহ আছে? আর একটু জোরে বলেন, কোনো সন্দেহ আছে? সুতরাং এই মাসে আমি মনে করি আমাদের সকল মুসলিম উম্মাহ একই একই চিন্তায় চিন্তিত হয়ে একই কাতারে এসে আমরা সবাই সাধারণ যারা দিন থেকে দূরে আছে, ইমান ইসলাম থেকে দূরে আছে, এদেরকে আমরা সত্যিকার দিনের দিকে আহ্বান করাটা আমাদের ইমানই দায়িত্ব। যাক, সম্মানিত প্রিয় মুসলিম কেরাম, আমি ওইসব বিষয়ে আর ব্যাপক কথা না নিয়ে এই মাসে আমি আপনাদের খেদমতে খেয়াল করেছি, আমি চিন্তা করেছি এই মাসে যে জুমাগুলো হবে এই জুমাগুলাতে আমি আমাদের প্রিয় নবী, নাম বলেন সবাই, মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বেলাদাতের, জন্মের, চরিত্রের বিভিন্ন দিক নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে আজকের জুমাতে আমি যে কথাটা বলবো সেই কথাটা হবে, আল্লাহ কেন আল্লাহ নবীকে এই দুনিয়াতে পাঠাইলেন? বলেন তো, শব্দটা কি বলছি আমি? এটা আমাদের জানা দরকার আছে না? এটা কি এখন এটা আমরা আমাদের মতো করে জানবো নাকি আল্লাহর কথা দ্বারা জানবো? আরো জোরে বলেন, আল্লাহর কথার নাম কি বলেন? কোরআন। বলেন আল্লাহর কথার নাম কি? আরো জোরে বলেন, আল্লাহর কথার নাম কি? আল্লাহর বাণী সমাহার যেখানে একসাথে আছে সেটার নাম হচ্ছে কোরআন। কোরআন থেকে আজকে জানবো, আমি অন্য কোনো দিকে যাব না ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, আল্লাহ আল্লাহ নবীকে এই দুনিয়াতে প্রেরণ করার আগে, পাঠানোর আগেই আমরা যে কোনো কাজ করার আগে যেরকম আমাদের একটা প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা তৈরি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এই পৃথিবী সৃজন করার প্রাককালে তারও কিছু প্ল্যান, তারও কিছু পরিকল্পনা ছিল। তার ওই প্ল্যান প্রোগ্রামের ভিতরে একটা প্ল্যান কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের একাশি নম্বর আয়াতে এসেছে। সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে এসেছে। সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে মানুষ পাঠাবেন, মানুষ পাঠানোর পরে মানুষদেরকে হেদায়েত করার জন্য, সঠিক পথে নিয়ে আসার জন্য, দিক নির্দেশনা দেওয়ার জন্য যোগে যোগে সময়ের প্রাককালে তিনি নবী এবং রাসূলদেরকে পাঠাবেন। সবার শেষে আল্লাহ নবীদের মধ্যে যাকে প্রেরণ করবেন তিনি হচ্ছেন আমাদেরই নবী, নাম বলেন সবাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তার ওই পরিকল্পনার জগতে সকল নবীদেরকে নিয়ে একবার একটা সমাবেশ সেমিনারের আয়োজন করেছেন, যেটা কোরআন দ্বারা প্রমাণিত হয়। সেই সেমিনারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবীদের থেকে একটা ওয়াদা, একটা প্রতিশ্রুতি নিয়েছেন যে সকল নবীরা যে যখনই দুনিয়াতে আসবেন, তারা যাতে এসে দুনিয়াতে এই আখিরি যে নবী হবে, সর্বশেষ যে নবী হবে, সেই নবীর ব্যাপারে তাদের উম্মতদেরকে যাতে সচেতন করে, তাদেরকে যাতে শুভ সংবাদ দেয়, তাদেরকে যাতে জানিয়ে দেয়। শুধু এটাই নয়, ওই নবীদের প্রতি যাতে তারা ঈমান আনয়ন করে এবং কোনো কারণে ওই নবীদের কোনো সময়ও যদি এই নবী যদি এসে যায়, তাহলে এই নবীকে সাহায্য করা ওই নবীদের জন্য দায়িত্ব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কল্পনার পরিকল্পনার জগতের কথা বলছি আমি। তখন সকল নবীরা, সকল রসুলগণ আল্লাহ রাব্বুল আলামিনের এই সিদ্ধান্তকে তারা মেনে নিয়েছেন। এই কথাটা কোরআন কারীমের সূরা একাশি, সূরা আলে ইমরান একাশি নম্বর আয়াত আল্লাহ পাক এভাবে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মনটা কি আমার দিকে আছে সবাই? কোন সূরা বলছি? সূরা একাশি নম্বর আয়াত খুলে দেখবেন আপনারা, বাংলা অর্থ দেখলে আপনারা বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকান লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সব নবীকে একসাথে করে বললেন ওয়াইজ আখাযাল, আল্লাহ বলেন ওয়াইজ আখাযাল্লাহু, যখন আল্লাহ গ্রহণ করেছিলেন, মিসাক, মিসাক মানে হচ্ছে প্রতিশ্রুতি, ওয়াদা, নাবিয়িনা নবীদের থেকে। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু সুন্দর করে বলেন সুবহানাল্লাহ। এই ওয়াদা কে নিতেছেন? কার থেকে নিতেছেন? কোথায় নিতেছেন? এই জমিনের মধ্যে? ভিন্ন জগৎ, ভিন্ন জগৎ বলে না, কোন জগৎ? সুবহানাল্লাহ আসছে না জোরে? মিসাকান নাবিয়িনা, নবী, নাবিয়িন, নাবিয়ুনের জমাইটা নাবিয়িনা, মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে কিতাব এবং হিকমত দিব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম, তোমাদের পরে, বলেন তোমাদের আরেকজন রসুল আমি পাঠাবো, তোমাদের পরে আরেকজন রসুল আমি পাঠাবো। লামা আতাইতু মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম, ওই রাসূল এসে সত্যায়ন করে দিবেন তোমাদের কাছে যাহা আছে তাহা সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিভাবে উদাহরণ দিলে বুঝবেন আপনারা? উদাহরণ জাস্ট বোঝার জন্য, কিন্তু ওই ওটার সাথে তুলনা হয় না, তারপরে উদাহরণটা বোঝার জন্য বলছি। যেমন আমাদের মসজিদের কমিটি আছে না? তার কত কয় না, মসজিদ কমিটি আছে না? মসজিদ কমিটি কে কে আছেন একটু হাতটা তোলেন তো কষ্ট করে। আপনাদের মানুষ চিনেও না ঠিক করে, দুই চারজনের চিনে। মাঝ কমিটি যারা আছে তারা সবাই আগে আসবেন মসজিদে, না পরে আসবো? হ্যাঁ, কমিটি আগে না পরে? নেতা আগে না পিছে? নেতা আগে থাকবো নাকি বুলেট বুলেট সাথে খাক আমরা পিছনে দিয়ে বুক বাঁচাই? এটা এখানে তো বুলেট নয়, এখানে রহমত। বলেন এখানে কি? সবার আগে আসার জন্য চেষ্টা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।